আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের শিখাবো কিভাবে খুব সহজে logo বানাবেন। অনেকেই কিন্তু জানেন না কিভাবে, অনেকেই কিন্তু Canva use, ঠিক আছে, অনেকে ইউজ করেন কিন্তু জানেন না সঠিক নিয়ম কিভাবে পেজের জন্য, ফেসবুক পেজের জন্য ইউটিউব থাম্বনেইল বা ইউটিউব কাভার ফটো কিভাবে বানাবেন বা কি লিখে সার্চ করব। তো প্রথমে আমরা আমাদের যে Canva অ্যাপটা আছে, আমরা এই Canva অ্যাপটা ডাউনলোড করে নিব। দেখুন এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, Canva অ্যাপটা ডাউনলোড করে নিব যাদের ফোনে নাই। তো আমি প্রথমে Canva-তে চলে যাব, Canva-র উপর ক্লিক করলাম। Canva-র উপর আসার পর দেখুন এখানে সার্চ নামে যে অপশনটা আছে, সার্চ, এই সার্চ বার আমরা ক্লিক করব। এই সার্চ বার আমরা ক্লিক করব। আমি সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বার আসার পর দেখুন এখানে আমরা যেই লোগোটা বানাবো, মানে কি লিখে সার্চ হবে এটা কিন্তু অনেকে জানি না। তো তার জন্য এখানে আমরা যদি ইউটিউবে যখন থাম্বনেইল বানাই, তাই ইউটিউব লিখে সার্চ করবো। দেখুন ইউটিউব লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু একটা অপশন চলে আসবে। দেখুন ইউটিউব লিখলাম আমি, ইউটিউব লিখে সাথে কিন্তু ইউটিউবে একটা অপশন চলে আসবে, ইউটিউব থাম্বনেইল, ঠিক আছে। আমি জাস্ট আপনার দেখানোর জন্য এটা, তো আমি এটার উপর ক্লিক করলাম। দেখুন আমি ক্লিক করার পর দেখুন অসংখ্য থাম্বনেইল চলে আসছে। প্রথম যে থাম্বনেইলটা আছে আমি এই থাম্বনেইলটার উপর আমি ক্লিক করলাম, ঠিক আছে, ওকে, আমি থাম্বনেইলের উপর ক্লিক করলাম। একটু অপেক্ষা করুন, দেখুন চলে আসবো। দেখুন এই থাম্বনেইলটা আসার পর আমরা এখান থেকে অনেকে জানি না কিন্তু কিভাবে এডিটটা করবো এখানে। তো এখানে দেখুন এই নামটা আছে, এই নামের উপর আমরা ক্লিক করব। দাঁড়ান, দেখুন আমি এই নামটার উপরে ক্লিক করছি। দেখুন নামটার উপরে ক্লিক করলে দেখুন এখান থেকে কিন্তু আপনার নামটা কাইটে দিয়ে দেখুন আমি আমার নাম লিখে দেখে দিচ্ছি আপনাদেরকে। নামটা লিখিয়ে কিন্তু আপনারা কি এখানে আপনার যেই যার জন্য ব্যানারটা বানাবেন এই ব্যানারের নামটা এখানে কি ইউটিউবের জন্য বানালে ইউটিউব ব্যানারের নামটা এখানে কি খুব সহজেই লিখে দিতে পারবেন। চাইলে ফটো চেঞ্জ করতে পারবেন, ক্লিক করে গ্যালারি থেকে ফটো সিলেক্ট করতে পারবেন, সবকিছু এভরিথিং চেঞ্জ করতে পারবেন। তারপর দেখুন উপর দেখুন এখানে ডাউনলোড নামে যে অপশনটা আছে, দেখুন ডাউনলোডস দুটো অপশন আছে, আমরা যে কোনো একটাতে ক্লিক করলে এখানে ডাউনলোড খুব সহজে হয়ে যাবে। অনেকে কিন্তু জানেন না কিভাবে ফ্রি ভার্সনটা ইউজ করবেন। এই যে Canva free version ইউজটা আমি আমার ভিডিও লিঙ্ক বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।